উঠতি বয়সী তরুণ কিশোর যারা, তাদেরকে বেশি রাতে ভাবে যাতে কোনোভাবে শিডিউল না দেওয়া হয়।
চট্টগ্রামের ফটিকছড়িতে উদ্বোধন হলো মাইজভান্ডার স্পোর্টস জোন। এলাকার তরুণদের জন্য আধুনিক আর্টিফিশিয়াল টার্ফ মাঠ, সবুজ ঘাসে সাজানো নতুন খেলার দিগন্ত। সোমবার বিকেলে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোজাম্মেল হক চৌধুরী। অনুষ্ঠানে তিনি বলেন, রাত গভীর পর্যন্ত ছাত্রদের খেলার সময়সূচি না দিতে বলছি। খেলাধুলা হোক শৃঙ্খলার মাধ্যম। উদ্বোধনী অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস এম আজিজুল্লাহ, বিশিষ্ট শিক্ষা ও ক্রীড়া অনুরাগী এবং নানুপুর আবু সুবহান বিদ্যালয়ের সভাপতি। সংবর্ধিত অতিথি ছিলেন জনাব নূর মোহাম্মদ, officer in charge, OC Fatikchhari. এছাড়াও উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় আহমদিয়ান চ্যাম্পিয়ন বনাম আবু সুবহান চ্যাম্পিয়ন দল। খেলার মাঠে ছিল উচ্ছ্বাস, উত্তেজনা আর দর্শকদের প্রাণের সাড়া। গোলের পর দর্শকদের করতালি মুখর হয়ে ওঠে পুরো স্পোর্টস জোন। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকরা জানান, মাইজভান্ডার স্পোর্টস জোন তরুণদের খেলাধুলার অনুপ্রেরণা যোগাবে। খেলায় ঐক্য, শৃঙ্খলা, প্রেরণার নতুন সূচনা। মাইজভান্ডার স্পোর্টস জোন থেকে আমি মোহাম্মদ সাদমান হোসেন সাকিব রিপোর্ট করছি।